হরে কৃষ্ণ। নতুন বছরে এই বিষয়গুলো অবশ্যই নজরে রাখবেন। Happy new year twenty twenty five. প্রথমত হচ্ছে অবশ্যই সঠিক সময়ের মধ্যে আহার করবেন, সঠিক সময়ের মধ্যে খাবার গ্রহণ করবেন। এই সম্পর্কে খুব সুন্দর একটি বিদুরনীতি রয়েছে। শতম বিহায় ভোক্তব্যম সহস্রম স্নানম আচরেত লক্ষম বিহায় দাতব্যম কোটিম ত্যক্তা বা হরিম ভজেত। শতম বিহায় ভোক্তব্যম, আমাদের সকলেরই ব্যস্ততা থাকবে, এটি স্বাভাবিক, কিন্তু শত কাজ রেখে আহার গ্রহণ করা উচিত, খাবার গ্রহণ করা উচিত। তো নতুন বছর থেকে আপনার সকালের খাবার, দুপুরের খাবার, রাতের খাবার, এই যে রুটিন সঠিকভাবে অনুসরণ করার যে প্রচেষ্টা সেটিকে অব্যাহত রাখতে হবে এবং অবশ্যই সঠিক সময়ের মধ্যে আহার করতে হবে, তাহলে অবশ্যই আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সহস্রম স্নানম আচরেত। নতুন বছর থেকে অবশ্যই প্রতিদিন সঠিক সময়ে স্নান করবেন। যাদের পক্ষে সম্ভব বা আমাদের চেষ্টা করা উচিত প্রাতঃস্নান করা, সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করা। বাড়িতে আপনি তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে প্রতিদিন স্নান করতে পারেন। তো অবশ্যই প্রতিদিন স্নান করতে হবে। হাজার কাজ ফেলে রেখেও সহস্রম স্নানম আচরেত, হাজার ব্যস্ততা থাকলেও অবশ্যই প্রতিদিন স্নান করা উচিত। লক্ষম বিহায় দাতব্যম, লক্ষ কাজ ফেলে দান করা উচিত। সেটি ভগবানের সেবায় হতে পারে, কোনো মন্দির দান করা হতে পারে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করা হতে পারে, কারণ দান হচ্ছে গৃহস্থের একটি ধর্ম। তো সেই কারণে আপনার সামর্থ্য অনুযায়ী যৎকিঞ্চিত আপনি দান করতে পারেন। এবং সর্বশেষ পয়েন্ট হচ্ছে কুটিং ত্যক্তা বা হরিম ভজেত, কুটি কাজ রেখে হরিনাম করা উচিত। অনেকে বলে থাকেন যে আমার হরিনাম করার সময় নেই, গীতা পাঠ করার সময় নেই, অনেক ব্যস্ততা, এরকমটি অনেক অজুহাত দিয়ে থাকে, কিন্তু সেটি সত্য নয়। সারা পৃথিবীর সকল মানুষেরই ব্যস্ততা রয়েছে, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও সকলে কিন্তু তার নিজের মতো করে সময় করে নেয় আহার করার জন্য, সে কিন্তু সময় করে নেয় টিভি দেখার জন্য, মোবাইল ব্যবহার করার জন্য বা রাতে শয়ন করার জন্য, ঘুমানোর জন্য। সকল কাজে কিন্তু সে সময় পায়, কিন্তু হরিনাম করার সময়, গীতা পাঠ করার সময় সে পায় না। কিন্তু বিদুরনীতিতে বলা হয়েছে অবশ্যই কুটি কাজ ফেলে রেখেও হরিনাম করা উচিত। মানে এখানে অনুপ্রাণিত করা হয়েছে যেন আমরা প্রতিদিন হরিনাম করি, ভগবানের নাম করি। সমস্ত বৈদিক শাস্ত্রে হরিনামের মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ইতি ষোড়শকম নাম নাম কলিকল্মষনাশনম নাতঃ পরতর উপায়ঃ সর্ববেদেষু দৃশ্যতে। অর্থাৎ এই যে হরিনাম, হরিনামের মহিমা সম্পর্কে বলা হয়েছে ইতি ষোড়শকম নাম নাম কলিকল্মষনাশনম। এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এই যে ষোড়শ নাম, যদি কেউ নিত্য ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে ভগবানের এই নাম কীর্তন করেন, নাম জপ করেন, তাহলে তিনি কলিযুগের যে কলমশ সেটি থেকে সে মুক্ত হতে পারেন। পরের লাইনে বলা হয়েছে নাতঃ পরতর উপায়ঃ সর্ববেদেষু দৃশ্যতে। এই কলিযুগে কোনো লোকের মঙ্গলের জন্যে বা কল্যাণের জন্যে এর থেকে শ্রেষ্ঠ উপায়, বা কোনো লোক যদি মুক্তি লাভ করতে চায়, ভগবত ধামে প্রত্যাবর্তন করতে চায়, এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, এর থেকে শ্রেষ্ঠ উপায় বৈদিক শাস্ত্রে কোথাও বর্ণনা করা হয়নি। নাতঃ পরতর উপায়ঃ সর্ববেদেষু দৃশ্যতে, সমস্ত বৈদিক শাস্ত্রে দৃশ্যমান হয় না। এর থেকে শ্রেষ্ঠ উপায় অবশ্যই হরিনাম জপ করতে হবে। যারা এখন হরিনাম জপ শুরু করেননি, নতুন বছর থেকে সংকল্প করুন যেন প্রতিদিন আপনি হরিনাম জপ করেন। সে দুই মালা হতে পারে, চার মালা হতে পারে, আট মালা জপ হতে পারে, আর যাদের পক্ষে সম্ভব ষোলো মালা হরিনাম জপ করতে পারেন বা ততোধিক, তার থেকে বেশি আপনি জপ করতে পারেন। দুই মালা হরিনাম জপ করতে এই হরে কৃষ্ণ মহামন্ত্র যদি কেউ প্রতিদিন দুই মালা করে জপ করে, কারণ একশো আট বার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলে আপনার এক মালা জপ হবে। জপের পূর্ণাঙ্গ বিধি সম্পর্কে আলোচনা রয়েছে আমরা চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। প্রথমে পঞ্চরত্ন মন্ত্র বলে নিতে হবে। তো দুই মালা জপ করতে আপনার মাত্র পনেরো মিনিট সময় লাগবে। এই সময়টুকু আপনার নেই, অবশ্যই সকলের আছে। চার মালা জপ করতে মাত্র ত্রিশ মিনিট সময় লাগবে। অবশ্যই প্রতিদিন হরিনাম জপের অভ্যাস করতে হবে। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নাম আশ্রয় করি যতনে তুমি থাকহ আপন কাজে। এ আমাদের জীবন হচ্ছে অনিত্য, কমল দল জল জীবন টলমল। আমাদের জীবন কিন্তু টলমল করছে, পদম পদম ইয়ত বিপদম, প্রতি পদে পদে বিপদ রয়েছে। তো সেই কারণে এই জগতে কেউই সুখী নয়। শীত উষ্ণ সুখ দুঃখদা, এই যে শীত এবং গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতোই কিন্তু আমরা সুখ এবং দুঃখ পেয়ে থাকি। আমরা বলি যে আপনার জীবন যেন সুখী হয়, আপনি যেন আরও ভালো থাকুন, সুখী থাকুন, কিন্তু এই জগতে আমরা প্রকৃত সুখ কখনোই পাবো না। প্রকৃত সুখ রয়েছে ভগবত ধামে। এই জগতে রয়েছে আপেক্ষিক সুখ, অর্থাৎ আপনি প্রতিদিন অনেক কষ্ট করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, পড়াশোনা করছেন, মাথার ঘাম পায়ে ফেলে ক্ষণিকের সুখের জন্যে। উপরন্তু আমাদের এই জীবনের কোনো নিশ্চয়তা নেই। আমি বলতে পারবো না যে আমি আরও একশো বছর বেঁচে থাকবো, পঞ্চাশ বছর বেঁচে থাকবো, এতদিন বেঁচে থাকবো, সুন্দরভাবে বেঁচে থাকবো। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন যে জীবন অনিত্য জানহ সার, এটি হচ্ছে তোমার জীবনের সার, এটি হচ্ছে আমাদের এসেন্স যে জীবন অনিত্য। তাহে নানাবিধ বিপদ ভার, জীবন তো অনিত্য, অল্প সময় বেঁচে থাকবো আমরা, তাহে নানাবিধ বিপদ ভার, এর মধ্যেও রয়েছে পদম পদম ইয়দ বিপদম। তো সেই কারণ নাম আশ্রয় করে যতনে তুমি থাকো আপন কাজে, আপনার কাজ নিয়ে আপনি থাকুন, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার পড়াশোনা, আপনার সংসার ধর্ম সব কিছু আপনি করতে পারবেন, কিন্তু হরিনামের আশ্রয়ে থাকুন ভগবান শ্রীকৃষ্ণ চরণ কমলের। আপনি আপনার প্রতিদিনের নিত্যকর্ম অবশ্যই করবেন, কিন্তু পাশাপাশি ভগবানের নাম করবেন, হরিনাম জপ করবেন। ভগবানের চরণ কমলের আশ্রয়ে থাকলে অবশ্যই আপনি আপনার জীবনে সফল হতে পারবেন এবং ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আমরা চারটি পয়েন্ট আলোচনা করেছি নতুন বছরে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন, কিভাবে নিজেকে গুছিয়ে নেবেন। প্রথম পয়েন্ট আমরা বলেছি সঠিক সময়ের মধ্যে আহার করা, খাবার গ্রহণ করা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্নান করা, দান করা এবং হরিনাম জপ করা। পঞ্চম পয়েন্ট, সেটিও গুরুত্বপূর্ণ, এই যে নতুন বছর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এটি যে খুব বেশি সুখকর হবে সেরকমটা কিন্তু আমরা বলতে পারি না। এক্ষেত্রেও কিন্তু দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে অনেক নানা প্রকার বিপদ আসতে পারে, বাধা আসতে পারে, নানা প্রকার প্রতিকূলতা আসতে পারে। তো সেই কারণে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, সেটি ভালো হোক বা মন্দ হোক, সকল পরিস্থিতিতে আমাদের কি করতে হবে? ভগবানের চরণ কমলকে আঁকড়ে ধরে রাখতে হবে, ভগবানের চরণ কমলে সম্পূর্ণভাবে আশ্রয় গ্রহণ করতে হবে। যদি আমরা শ্রীকৃষ্ণ পাদপদ্মে সম্পূর্ণরূপে শরণাগত হই, তাহলে ভগবান আমাদেরকে অবশ্যই রক্ষা করবেন। নমে ভক্ত প্রণশ্যতি। ছয় নম্বর পয়েন্টও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যাসোসিয়েশন। আপনি কার সঙ্গে মিশবেন বা কাদের আপনি সঙ্গ করবেন? অবশ্যই সৎসঙ্গে স্বর্গবাস। তো সেই কারণে ভালো লোকের সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, তাহলে আপনি তাদের দ্বারা উপকৃত হবেন এবং অবশ্যই আপনার জীবনের জন্য সেটি উপকার সাধন হবে। যেমন লোহার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে লোহায় কিন্তু মরিচা ধরে, কিন্তু লোহা কখনো কখনো চৌম্বকত্ব লাভ করে। কার সঙ্গ প্রভাবে? চুম্বকের সঙ্গ প্রভাবে। তো সেই কারণে আমরা কার অ্যাসোসিয়েশন করছি সেটি কিন্তু আমাদের জীবনের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই কারণে আপনি অবশ্যই আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আপনার কলিগ সকলের সঙ্গেই মিশতে হবে বাধ্যতামূলকভাবে, কিন্তু পাশাপাশি শুদ্ধ ভক্তদের সঙ্গে মিশতে হবে। কি কারণে? তাদের দ্বারা যেন আমরা কৃষ্ণ ভক্তিতে অনুপ্রাণিত হতে পারি, তাদের কাছ থেকে যেন আমরা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি। সেই কারণে আপনারা নতুন বছরে প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও মন্দিরে যাবেন, ইস্কন মন্দিরে যাবেন এবং ভগবানকে দর্শন করবেন, প্রণাম করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন। পরবর্তী পয়েন্ট হচ্ছে আপনার নতুন বছর থেকে প্রতিদিন কিছু নিত্য অভ্যাস তৈরি করুন। সেটি হচ্ছে প্রতিদিন ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করা, প্রতিদিন সকালে স্নান করে ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করা এবং পুষ্প অর্পণ করা। আপনার পরিবারের সকলে মিলে ছোট বড় সকলকে অনুপ্রাণিত করবেন যেন সকলেই ভগবানের চরণে তুলসীপত্র অর্পণ করে প্রার্থনা করেন। প্রতিদিন যেন শাস্ত্র অধ্যয়ন করেন, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ যাতে পক্ষে সম্ভব শ্রীমদ্ ভাগবত সহকারে প্রতিদিন যেন পাঠ করেন। আপনি সময় পাচ্ছেন না, খুব বেশি ব্যস্ত, অন্ততপক্ষে প্রতিদিন দশ মিনিট আপনি গীতা পাঠ করুন। হ্যাঁ, আপনি গীতার প্রতিটি শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য সহকারে একটি শ্লোক পাঠ করুন, অনুবাদ এবং তাৎপর্য সহকারে দশ মিনিট আপনি পাঠ করুন। প্রতিদিন অল্প হলেও কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন। আপনার বাড়িতে নিশ্চয়ই ভগবানের পূজা হচ্ছে, আপনি ভগবানের প্রসাদ অল্প হলেও প্রতিদিন গ্রহণ করুন। ইস্কন মন্দিরে গেলে আপনি অবশ্যই মহাপ্রসাদ গ্রহণ করবেন। এবং এই নতুন বছর থেকে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করুন। অনেকে একাদশী ব্রত পালন করছেন না, তো এই বছর থেকে আপনি সংকল্প গ্রহণ করুন যে এই নতুন বছরের প্রথম একাদশী, পুত্রদা একাদশী থেকে আমি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করব। ফলমূল প্রভৃতি গ্রহণ করে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করে হোক না, কিন্তু আপনি প্রত্যেকটি একাদশী ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। তো আপনি কিন্তু আপনার জীবনে অবসর সময় পেয়ে থাকেন, সেটা প্রতিদিন হতে পারে, প্রতি সপ্তাহে হতে পারে, প্রতি মাসে হতে পারে। প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিত্যকর্মের অনেক বেশি ব্যস্ততার মাঝেও অনেক সময় অবসর সময় পেয়ে থাকে। সেই সময়টাকে আপনি কাজে লাগান। কিভাবে? কৃষ্ণ কথা শ্রবণের মাধ্যমে বা কোনো শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে আপনি শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলি পাঠ করতে পারেন সেই অবসর সময়টাতে, বা আপনি মন্দিরে যেতে পারেন, আপনি তীর্থস্থানে যেতে পারেন, মায়াপুর বৃন্দাবনে আসতে পারেন। পরবর্তী পয়েন্ট হচ্ছে নম্রতা এবং অহংকার মুক্ত থাকা। আমরা যেন সবসময় বিনয়ী হতে পারি, যেটি ছিল শ্রীমন মহাপ্রভুর শিক্ষা। তৃণাদপি সুনিচন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদন কীর্তনীয় সদাহরি। যেন আমরা নিজে মান শূন্য হয়ে অন্যকে সম্মান প্রদান করি এবং সর্বদা যেন ভগবান শ্রীকৃষ্ণের নাম করি, কীর্তনীয় সদা হরিহি। এবং পরবর্তী পয়েন্ট হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা।
নতুন বছর থেকে আপনারা এই অভ্যাস গড়ে তুলুন যেন সবসময় পরিচ্ছন্ন থাকতে পারেন। পরিবারের সকলকে এই বিষয়ে অনুপ্রাণিত করবেন, আপনার সন্তানকে অনুপ্রাণিত করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করা, পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করা, এই বিষয়টিতে অনেকেই একটু অমনোযোগী হচ্ছেন। বর্তমানে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবে অনেকে প্রতিদিন স্নান করেন না বা শুদ্ধ বস্ত্র, ধৌত বস্ত্র পরিধান করেন না। তো এই বিষয়টিতে অবশ্যই সচেতন থাকতে হবে। এবং সর্বশেষ হচ্ছে আমাদের প্রত্যেকটি ইন্দ্রিয় দিয়ে আমাদের ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবানের সেবায় সর্বতোভাবে যুক্ত থাকা, আমাদের পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় দিয়ে এবং সর্বতোভাবে আমাদের মনকে ভগবানের সেবায় নিযুক্ত করে। তো আমাদের প্রতিদিন কী কী করা উচিত, প্রতিদিন আমাদের কী কী অভ্যাস থাকা উচিত, কী কী করা উচিত, এই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, আপনারা সেটি দেখে নিতে পারেন। এবং আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে গড়ে তুলতে পারি, হ্যাঁ, একজন সনাতন ধর্ম অবলম্বী হিসেবে আমাদের সন্তানকে ছোটোবেলা থেকে, বাল্যকাল থেকে কীভাবে আমরা গড়ে তুলতে পারি যেন সে একজন আদর্শ সনাতনী হতে পারে, আদর্শ মানুষ হতে পারে, এই সম্পর্কে আমরা কিন্তু বত্রিশটি সমাধান নিয়ে আলোচনা করেছি, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন এবং অবশ্যই আপনারা আপনাদের সকল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের কাছে পৌঁছে দিবেন। তো আবারও সকলকে নতুন বছরের শুভেচ্ছা। এই নতুন বছরের প্রতিদিন প্রতিটি মুহূর্তে আপনারা ভগবানের সেবায় থাকুন এবং ভগবানের চরণ কমলে আত্মসমর্পণ করে ভগবানের সেবায় যুক্ত থেকে আপনাদের সকলের সুস্থতা এবং এই সুন্দর জীবন আরও সুন্দর মহিমান্বিত হোক এবং অন্তিমে আমরা সকলে যেন ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারি এবং সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক, এই প্রার্থনায় আমরা আমাদের আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।